আজকের ভিডিওটি তাদের জন্য যাদের আসলে কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা নেই এবং কাজের কোনো প্রকার এক্সপিরিয়েন্স নাই। যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য তো সুবিধা আছে, আর যাদের এক্সপিরিয়েন্স নেই তারাও আজকের ভিডিওটি দেখার পর ডেনমার্কে যেতে পারবেন বা ডেনমার্কের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা এজেন্সি বা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেব যেটার মাধ্যমে আপনারা কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা ছাড়া আপনারা এগ্রিকালচার, মূলত হচ্ছে কাউ ফার্মের যে ওয়ার্কগুলো আছে ওইগুলোর জন্য যেতে পারবেন। এখানে আপনার তেমন কোনো শিক্ষাগত যোগ্যতারও দরকার নেই, তাছাড়া এক্সপিরিয়েন্সও দরকার নেই, যেটা ওনারা নিজে ওয়েবসাইটে লিখে দিয়েছে যে আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনি যাইতে পারবেন। কাজটা হচ্ছে ফার্মের, মূলত হচ্ছে ওইখানে যে গরুর ফার্ম আছে ওই ফার্মে আপনাকে কাজ করতে হবে। মূলত হচ্ছে ওই ফার্মে আপনি ক্লিনার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন বা খাবার টাবার দেওয়ার ক্ষেত্রে গরুকে গোসল করানো, মানে মূলত হচ্ছে গরুর যে পরিচর্যাগুলো, যারা দেশে মূলত গরুর ফার্ম করে থাকেন বা দেখে থাকেন যেই কাজগুলো ওইগুলাই। তাছাড়া ওখানে আবার ড্রাইভিং পদেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, কারণ হচ্ছে ওইখানে ড্রাইভারেরও কিছু কাজ রয়েছে, যেমন কিছু জিনিসপত্র আনার জন্য ড্রাইভারের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা একদম বেস্ট একটা ওয়ে মাধ্যম, যে মাধ্যমে আপনারা আসলে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ইউরোপের দেশ ডেনমার্কে আপনারা যাওয়ার মতো একটা সুযোগ করে নিতে পারবেন। তো এখন বলি আসলে আপনাকে অ্যাপ্লিকেশন করার জন্য কি কি লাগবে। অ্যাপ্লিকেশন করার জন্য আপনার লাগবে একটা ইউরোপীয় সিভি, একটা কাভার লেটার, মোটিভেশন লেটার, আপনার পাসপোর্ট, আপনার একটা ফটো, পাসপোর্ট সাইজ, এগুলো যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি সিভি বা কাভার লেটার আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনি কারোর মাধ্যমে বানিয়ে নেবেন, অথবা আপনি চাইলে আমাকে মেসেজ দিতে পারেন, আমি আপনাকে সিভি কাভার লেটার তৈরি করে দেবো এবং অ্যাপ্লিকেশন করে দেবো। আমার Whatsapp নাম্বার ভিডিওতে দেওয়া আছে, আপনি আমাকে Whatsapp নাম্বারে মেসেজ দিবেন। অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে আর এখানে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। মূলত হচ্ছে দেখেন, আপনি যদি দালাল বা এজেন্সি ছাড়া যেতে চান সেক্ষেত্রে আপনি অনলাইন অ্যাপ্লাইয়ের মাধ্যমেই আপনাকে যেতে হবে। আর আপনাকে যদি কোনো এজেন্সির কাছে যান, এজেন্সিও কিন্তু অনলাইন অ্যাপ্লাই করেই জবটা এনে দেন জব অফার লেটারটা আপনার কাছে দেয়, কিন্তু সেটার জন্য তারা একটা বড় অ্যামাউন্ট চার্জ করে। মূলত হচ্ছে একটা বেশি টাকা দিয়ে আপনাকে সেই জবে অন্য দেশে যেতে হয় যে দেশে আপনি যান। সো অ্যাপ্লাই করার প্রসেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন নিজে নিজে, অথবা যারা পারবেন না তারা আমাকে মেসেজ দিবেন Whatsapp নাম্বারে, আমি আপনাদের অ্যাপ্লিকেশন করে দিব। এবং আপনারা যদি চান আমার মাধ্যমে আপনারা সিভি এবং কাভার লেটারও তৈরি করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ওয়েবসাইট, এই এগ্রো জবস, এই ওয়েবসাইটে আমি লিঙ্কও দিয়ে দিব ভিডিওতে। আপনি ওয়েবসাইটে আসবেন, দেন হচ্ছে এখানে দেখতে পারবেন যে তাদের প্রথমেই লেখা আছে যে Agro Jobs a largest farming company Denmark, ঠিক আছে। এটা ডেনমার্কের একটা লার্জেস্ট কোম্পানি। আর এখানে দেখবেন যে এক্সপিরিয়েন্স ওয়ার্কারও রয়েছে, নন এক্সপিরিয়েন্স ওয়ার্কার রয়েছে। মূলত হচ্ছে যাদের এক্সপিরিয়েন্স আছে ফার্মিং বিষয়ে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, যাদের মিনিমাম 1 বছরের এক্সপিরিয়েন্স আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনার কোনো প্রকার এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রেও আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখেন নো এক্সপিরিয়েন্স নো প্রবলেম, আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ওনারা আপনাকে নিয়ে ওইখানে কাজ দিবে। আর মূলত হচ্ছে এটার জন্য এক্সপিরিয়েন্স না লাগার কারণ হচ্ছে ফার্মিংয়ের কাজ, মূলত হচ্ছে যে কোনো ফার্মিংয়ের কাজ সবাই জানে, কী কী ধরনের হয়ে থাকে। আপনি যেহেতু যদি ফার্মিং দেখে থাকেন কীভাবে ফার্মিংয়ে কাজ করে সব কিছু আপনারও জানার কথা, ঠিক আছে। ফার্মিংয়ের কাজের জন্য কোনো প্রকার এক্সপিরিয়েন্স লাগে না, এই জন্য তারা এক্সপিরিয়েন্স ছাড়াও লোক নিচ্ছে। আপনাদেরকে দেখায় কীভাবে আসলে আপনারা অ্যাপ্লিকেশন করবেন বা আবেদন করবেন। অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা নিচে একটা ফর্ম পাবেন। মূলত যে এখানে দেখবেন যে অ্যাপ্লাই ফর ডেনিশ ফার্ম, এখানে একটা ফর্ম পাবেন। আর এখানে সব কিছু আপনারা দেখতে পারবেন কী কী লাগবে, এন্ড হচ্ছে আপনাকে কী কী ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে, আর আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রেও যে আপনাকে জব দেওয়া হবে এখানে আপনি দেখতে পারবেন। আর অ্যাপ্লাই কীভাবে করবেন সব কিছু এখানে দেওয়া আছে, রেজিস্টার, দেন হচ্ছে সিভি জমা দিতে হবে, সব কিছু এখানে আছে। আর অ্যাপ্লাই করার জন্য এখানে স্ক্রল করে একটু নিচে যাবেন, তাহলে আপনারা অ্যাপ্লাইয়ের যে ফর্মটা আছে সেই ফর্মটা পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে বলে দিই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন। সো এই জন্য প্রথমেই হচ্ছে আপনার নাম দিতে হবে, ফুল নাম, ঠিক আছে। এখানে ফার্স্ট নেম দিবেন আর এটা হচ্ছে আপনার লাস্ট নেম। এটা অবশ্যই আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী দিবেন, অথবা যাদের পাসপোর্ট নেই তারা এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। দেন হচ্ছে আপনি কোথায় থাকেন, মূলত হচ্ছে আপনার যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে আপনাকে দিতে হবে। দেন স্ক্রল করে নিচে যাবেন, দেন হচ্ছে এখানে ন্যাশনালিটি, এটা আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যেই ইমেল অ্যাড্রেসটা আপনি সবসময় ইউজ করেন এবং আপনার ফোনে অ্যাক্টিভ থাকে। এখানে কনফার্ম ইমেল দুইবার, দ্বিতীয়বার সেম ইমেলটা দিবেন। এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আর চেষ্টা করবেন যেই ফোন নাম্বারে Whatsapp অ্যাকাউন্ট আছে সেটা দেওয়ার জন্য। দেন হচ্ছে এখানে আপনার এজ দিবেন, ঠিক আছে। মূলত যে আপনার কত বয়স, আপনার কত হাইট রয়েছে, মূলত যে আপনার উচ্চতা কত, আপনার ওয়েট কত, আপনার ওজন কত, এটা এখানে দিয়ে দিবেন। দেন হচ্ছে ইংলিশ লেভেল, মূলত হচ্ছে আপনি ইংলিশ কীরকম পারেন। আপনি যদি ইংলিশ না পারেন তাহলে এটাতে টিক দিবেন। আপনি যদি একটু একটু পারেন সেক্ষেত্রে বিগিনারে দিবেন। আপনি যদি ভালো ইংলিশ পারেন তাহলে এই মিডিয়ামে দিবেন। আর আপনি যদি একবারে ভালো ইংলিশ জানেন সেক্ষেত্রে তো অ্যাডভান্সই দিবেন। দেন হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে এখানে দিয়ে দিবেন। মূলত হচ্ছে আমি তো প্রথমে বলেছিলাম যে আপনারা ড্রাইভিং পদে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ফার্মের ওয়ার্কের ক্ষেত্রেও তারা ড্রাইভার নেবে। সো আপনি চাইলে এখানে ড্রাইভিংয়ের যদি আপনার লাইসেন্স থাকে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। আপনার যদি না থাকে সেক্ষেত্রে নো দিবেন। আর যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে এটার মধ্যে কোন ক্যাটাগরি বি সি ডি ই যেটা ক্যাটাগরি হয়ে থাকে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ঠিক আছে। মূলত হচ্ছে আপনার যদি কোনো প্রকার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে ফার্মের, আপনি যদি দেশেও ফার্মের কোনো কাজ করে থাকেন বা আপনার আশেপাশে ফার্ম থাকে, আপনি যদি দেখেন তারা কীভাবে গরুর যত্নগুলো করে তাহলে আপনার হয়ে যাবে। এটা আপনার যে করতেই হবে এরকম না, আপনি জাস্ট এখানে দুই লাইন লিখে দিবেন, একটু সুন্দর করে লিখে দিবেন তাহলেই হবে। এক্সপিরিয়েন্সটা যদি নাও থাকে তাও যদি লিখে দেন সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা। দেন হচ্ছে do you have experience in animal farming in Denmark, মূলত হচ্ছে আপনি কি ডেনমার্কে অ্যানিম্যাল ফার্মিং করার জন্য আপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা এখানে নো দিয়ে দিবেন। মূলত হচ্ছে ডেনমার্কে তো আর আপনি কাজ করেন নাই, এই জন্য এখানে নো দিয়ে দিবেন। দেন হচ্ছে ফার্ম টাইপ, আপনি আসলে কোন ফার্মে কাজ করতে চান। এখানে হচ্ছে দেখেন কাউ ফার্ম আছে, দেন হচ্ছে পিগ ফার্ম আছে, হর্স ফার্ম আছে, চিকেন আছে। সো চিকেনের এগ মূলত হচ্ছে মুরগি এবং ডিমের যে ফার্ম আছে সেটার মধ্যে আপনি আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে আপনি ঘোড়ার যে ফার্ম আছে সেখানে আবেদন করতে পারবেন, গরুরটাও করতে পারবেন। দেন একটু স্ক্রল করে নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে একটা কমেন্ট, কমেন্ট মূলত হচ্ছে এখানে আপনার দুইটা লাইন লিখে দিতে হবে যেন তারা আপনাকে পছন্দ করে, যেন ম্যানেজার আপনাকে ইমপ্রেস করতে পারেন। আপনি ম্যানেজারকে একটা মেসেজ লিখে এই মেসেজটা এখানে লিখে দিবেন। দেন হচ্ছে একটু স্ক্রল করে নিচে যাবেন, এখানে হচ্ছে আপনাকে সিভিটা জমা দিতে হবে। এটাই হচ্ছে মূলত আপনার মেইন জিনিস যেটার মাধ্যমে আপনাকে সিলেক্ট করা হবে। এখানে হচ্ছে আপনি আপনার সিভিটা দিয়ে দিবেন, ঠিক আছে? সিভিটার মধ্যে হচ্ছে আপনার সব কিছু। সিভিটা যদি সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন সেক্ষেত্রে আপনার জব পাওয়ার চান্স অনেক বেশি, কারণ সিভি হচ্ছে মেইন। অ্যান্ড হচ্ছে এখানে দেখেন সিভি অথবা আদার্স ফাইল, মূলত হচ্ছে এখানে আপনার একটা মোটিভেশনাল লেটার বা আপনি চাইলে একটা কাভার লেটারও এখানে আপলোড করে দিতে পারেন। মূলত হচ্ছে এই দুইটা জিনিসই আপনার জব পাওয়ার চান্স অনেক বাড়িয়ে দেবে। আপনার যদি সিভি অ্যান্ড কাভার লেটারটা ভালো হয় সেক্ষেত্রে আপনার জব পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেন হচ্ছে এখানে এই যে এগ্রি টিকমার্ক দিবেন, আর এটা চাইলে আপনি এখানে টিকমার্ক দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। দেন এখানে সেন্ডে যদি ক্লিক করেন আপনার অ্যাপ্লিকেশনটা তাদের কাছে সাবমিট হয়ে যাবে। দেন আপনার অ্যাপ্লিকেশনটা তারা দেখবে, দেখার পর আপনার অ্যাপ্লিকেশনটা পড়বে। দেন হচ্ছে আপনার সিভি অ্যান্ড কাভার লেটারটা পড়বে। আপনার সিভি কাভার লেটারটা যদি সুন্দর হয়, সুন্দর ফরম্যাট হয়, সুন্দরভাবে গোছানো লেখানো থাকে, গোছানো লেখা থাকে, সেক্ষেত্রে আপনাকে তারা সিলেক্ট করবে। সো এটাই হচ্ছে সহজ মাধ্যমে একদম নিজে নিজে অনলাইনে অ্যাপ্লাই করে ডেনমার্কে কাজে যাওয়ার জন্য বেস্ট একটা পদ্ধতি। এছাড়া যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনাকে এজেন্সির কাছে যেতে হবে অথবা দালালের কাছে যেতে হবে, দালালের মাধ্যমে এজেন্সির কাছে যেতে হবে। সেখানে আপনার অনেক প্রকার টাকা লাগবে, বেশি অ্যামাউন্ট দিয়ে আপনাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। তারাও সেম প্রসেসে অ্যাপ্লাই করবে আর হচ্ছে আপনার কাছ থেকে একটা হিউজ পরিমাণ টাকা নেবে। এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আরও এরকম হেল্পফুল ভিডিও আপনি আপনাদের আশেপাশে যে বন্ধু বান্ধব আছে তাদের সাথে শেয়ার করতে পারেন। আর কোনো কিছু প্রয়োজনের জন্য আপনি ডিরেক্ট আমার নাম্বারে কলও দিতে পারেন, আমার নাম্বার ওখানে পার্সোনাল নাম্বার দেওয়া আছে। আর সিভি তৈরি করার জন্য আপনি আমাকে Whatsapp নাম্বারে নক দিতে পারেন।